মেষ রাশি, কুম্ভ রাশি ও মীন রাশির বর্তমান সময়ে শনির সাড়ে সাতি চলছে। ধনুরাশি ও সিংহ রাশির বর্তমান সময়ে শনির ঢাইয়া চলছে। তো শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া, শনির কুপ্রভাব থেকে মুক্তি পেতে যদি এই কাজটি করতে পারেন, 100% নিশ্চিত কিন্তু ফলাফল মিলবে। কি করতে হবে? কোনো নদীতে কিংবা গঙ্গায় স্নান করতে গেছেন, সেখানে নৌকা আছে এবং সেই নৌকার থেকে যদি একটা পেরেক বাড়িতে আনতে পারেন এবং সেই পেরেক দিয়ে আংটি বানিয়ে ছেলেরা ডান হাতের মধ্যমায় এবং মেয়েরা বাঁ হাতের মধ্যমায় শনিবার দিন ধারণ করতে হবে। নিশ্চিত রূপে ফলাফল মিলবে, সাড়ে সাতির কুপ্রভাব থেকে কিন্তু মুক্তি মিলবে। বাসি রুটি যদি বাড়িতে থাকে, এঁঠো কাটা বাদে সেই বাসি রুটি তার সাথে গুড় মিশিয়ে কালো কুকুরকে খাওয়ান, এভরিডে করুন, অত্যন্ত শুভ ফলাফল মিলবে। শনিবার দিন অভাবী দুস্থ মানুষের মধ্যে কালো তিল দান করুন, শনিদেবের কৃপা দৃষ্টি লাভ হবে, শনিদেবের কুপ্রভাব থেকে মুক্তি মিলবে। করেই দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন।